অর্থ যোগানের সংকট থাকলেও আগামী ডিসেম্বরের মধ্যেই নতুন বেতন কাঠামো গঠন করতে চায় অন্তর্বর্তী সরকার। স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানের বেতন কাঠামো বিবেচনায় নিয়ে চলছে চূড়ান্ত হিসাব নিকাশ। তবে বাড়তি চ্যালেঞ্জ চাকরির বাইরে থাকা বিপুল জনগোষ্ঠীর আর্থিক সঙ্গতির সাথে মূল্যস্ফীতির চাপ সমন্বয়ের বিষয়টিও। ইমদাদ হকের রিপোর্ট।
গেল কয়েক বছর ধরে চলে আসা অর্থনৈতিক অস্থিরতার প্রভাব আর মূল্যস্ফীতির চাপ সামলাতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার, যেখানে অর্থের বাড়তি যোগান আর বেসরকারি খাতের ওপর চাপ নিয়ে তৈরি হয় শঙ্কা। সংশ্লিষ্টরা বলছেন, আগামী ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামো ঘোষণার লক্ষ্য বেতন কমিশনের। বিশ্লেষণ করা হচ্ছে বিদ্যমান পে স্কেল থেকে নতুন বৃদ্ধির পরিমাণ। গুরুত্ব পাচ্ছে সর্বোচ্চ পদ ও সর্বনিম্ন পদের বেতনের অনুপাত। প্রাথমিক আলোচনায় রয়েছে চিকিৎসা, শিক্ষা, যাতায়াত সহ কয়েকটি স্তরের ভাতা বৃদ্ধির বিষয়টিও।
বেতন ভাতাদি ছাড়া অন্যান্য সরকারি সুবিধা ভোগ করতে পারে, তাদের বেতন তো অত বাড়ানোর প্রয়োজন পড়ে না। কিন্তু বিগত কমিশনগুলিতে দেখা গেছে তাদের বেতনটাই অধিক বাড়ায়, কিন্তু নিম্ন গ্রেডের তাদের কিন্তু চাল ডাল, এই যে তারা ইয়া সন্তানের লেখাপড়া, আপনার চিকিৎসা, এটা কিন্তু তারাই এই বেতন থেকে কুলাইতে পারে না, কিন্তু তাদের বেতনটা তো
নতুন বেতন কাঠামোতে রয়েছে স্বায়ত্তশাসিত ও বেসরকারি প্রতিষ্ঠানের সাথে বৈষম্য বাড়ার ঝুঁকি। চাপ বাড়াবে তৈরি পোশাক সহ পঁয়তাল্লিশটি খাতের শ্রমিকদেরও। আর মূল্যস্ফীতির কড়া চাপে আরও একবার পিষ্ট হবে চাকরির বাইরে রয়ে যাওয়া বিপুল জনগোষ্ঠী। যদিও চ্যালেঞ্জ সামলাতে সব অংশীজনদের মতামত নিচ্ছে বেতন কমিশন।
প্রতিটা প্রতিষ্ঠানের কিন্তু ধরন বা ভিন্নতা রয়ে গেছে। একটা সংক্ষিপ্ত সময় সম্পূর্ণ বিষয়টা কিন্তু যাচাই করা সম্ভব হয় না। অন্তর্বর্তীকালীন সরকারের একটা সুযোগ ছিল একটা স্থায়ী পে কমিশন করার।
বেতন কমিশন করার বিষয়টি এটি নতুন নির্বাচিত সরকারের মাধ্যমে হওয়াটি আমাদের কাছে যৌক্তিক মনে হয়। অন্তর্বর্তী সরকারের এই মুহূর্তে নতুন করে একটি কমিশন দিলে যেটি হবে, এই কমিশন এর মাধ্যমে নিয়ে আবার নতুন করে যখন রাজনৈতিক সরকার আসবে তখন আবার আরেক ধাপের আরেকটি প্রত্যাশা তৈরি হবে সেই সরকারের কাছে, আরেক ধাপে এটিকে বৃদ্ধি করা। অর্থনীতির এখন যে অবস্থা, পুনরুদ্ধারের যে পরিস্থিতি, তাতে এত বড় ব্যয় দুবারের মতো নেবার মতো কাঠামো এই অর্থনীতির নেই।
বর্তমানে জাতীয় বেতন কাঠামোর আওতায় বেতন ভাতা পান প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী। তবে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিদ্যুৎ কোম্পানি, সশস্ত্র বাহিনী ও বিচারকদের জন্য রয়েছে প্রতিষ্ঠান অনুযায়ী আলাদা বেতন কাঠামো।